আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আপনাদের মাঝে AL BAHAR PHARMACY-র পক্ষ থেকে আরেকটি নতুন ওষুধ সম্বন্ধে আপনাদেরকে কিছু আইডিয়া, তথ্য, পরামর্শ দেওয়ার জন্য। তো আজকে নিয়ে আসলাম হামদর্দ এবং ইবনে সিনা কোম্পানির আছে, তা হচ্ছে ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং হার্বালের এই ওষুধটি ইবনে সিনা ন্যাচারাল এর এই ওষুধটি এর কিছু তথ্য এবং ব্যবহার বিধি এবং কার্যকারিতা সম্পর্কে তথ্য দেওয়ার জন্য আজকে আলোচনা করব ইবনে সিনা ন্যাচারাল লিমিটেড এর মুগাল্লিস, মাজুন মুগাল্লিস একটি হালুয়া ঔষধ, যা হার্বাল ওষুধ এবং সম্পূর্ণ প্রাকৃতিক ভেষজ উপাদানে তৈরি ওষুধটি। আমার অনেক কাস্টমারই আছে এই ওষুধটির। তো এই ওষুধটি মূলত কাজ করে যাদের শুক্রাণু পাতলা এবং যৌন দুর্বলতা আছে এবং বীর্য দ্রুত বীর্যপাত হয়ে যায়, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে এটি অনেক কার্যকরী। এবং এর প্লাস পয়েন্ট হচ্ছে এই জাতীয় অ্যালোপ্যাথিক যত ওষুধ আছে বেশিরভাগই অ্যালোপ্যাথিক ওষুধে কিছু না কিছু সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, কিন্তু এই ওষুধটাতে সম্পূর্ণ ন্যাচারাল হওয়ার কারণে, যার কারণে এই ওষুধটা সাইড এফেক্ট মুক্ত এবং অধিক কার্যকর। এই ওষুধটা আরও ক্যালপাইন, বাদাম এবং সালেপ এবং মাস্টিক গাছের নির্যাস থেকে এই সকল উপাদান দিয়ে তৈরির কারণে এটি ভেষজ ওষুধ এবং প্রাকৃতিক নির্যাস দ্বারা তৈরিকৃত ওষুধ, যা মানবদেহের শরীরে দ্রুত কাজ করে এবং কোনো ক্ষতি করে না এবং তা স্থায়ী এবং দীর্ঘস্থায়ী হয়। এবং যাদের স্বাভাবিকভাবে তা সঠিকভাবে ওষুধ কাজ করছে না, তারা মূলত এই ওষুধটি খেতে পারেন। এই ওষুধটি যেহেতু প্রাকৃতিক নির্যাসে তৈরি, তার এর গুণগত মান অনেক ভালো। মাজুন মুগাল্লিসের যে সকল কাজের জন্য মূলত দেওয়া হয়, এটি যৌনশক্তি বৃদ্ধি করে এবং শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করে এবং মিলনের সময়কাল দীর্ঘস্থায়ী করতে সাহায্য করে। এটি শুক্রতারল্য এবং দ্রুত বীর্যপাতেও প্রতিরোধ করে। এটি বীর্যের ঘনত্ব বাড়াতে এবং মিলনের সময় বৃদ্ধি করতে সাহায্য। এই ওষুধটি মূলত যাদের দেখা গেছে সব দিকটা ঠিক আছে, শুধুমাত্র সময় বৃদ্ধি পাচ্ছেন না বা পর্যাপ্ত সময় না পেয়ে অস্বাভাবিকভাবে বীর্যপাত হয়ে যায় এবং সময়ের আগে অর্গানিজম হয়ে যায়, যাতে তারা তৃপ্তি পায় না এবং পার্টনারও তার খুশি থাকে না, সেই ক্ষেত্রে তাদের জন্য এই ওষুধটি অধিক কার্যকরী। এবং এই ওষুধটি সাইড এফেক্ট মোটামুটি সাইড এফেক্ট মুক্ত এবং এর কিছু বাহ্যিক কারণ, বাহ্যিক উপকারিতাও আছে, যার মধ্যে মাজুন মুগাল্লিজ হৃদরোগের দুর্বলতা দূর করে, যা অন্যান্য ওষুধে ক্ষতি করে, এবং এই ওষুধটা হৃদরোগের দুর্বলতাকে আপনি স্বাভাবিকভাবে বৃদ্ধি করবে এবং দূর করবে, অর্থাৎ আপনার হৃদস্পন্দন এটা স্বাভাবিক রাখবে এবং শারীরিক যে দুর্বলতা আছে তা কমায় ফেলবে এবং মানসিক অবসাদ, অনেকের দুশ্চিন্তা, মানসিক চাপের কারণে আপনার সেক্সুয়াল কন্ট্রাক্ট করতে পারে না এবং সাহস পায় না। তো এই বিষয় এর জন্য এই ওষুধটি অধিক কার্যকরী। এই ওষুধটি খেলে আপনার মানসিক চাপ, অবসাদ এবং দুশ্চিন্তা দূর হবে এবং আপনার মনে প্রফুল্লতা আসবে এবং আপনি স্বাভাবিকভাবেই আপনি সেক্সুয়াল কন্ট্রাক্ট করার জন্য প্রস্তুত থাকবেন, যা সেক্সুয়াল কন্ট্রাক্টের অত্যাবশ্যকীয় একটা উপাদান এবং কার্যকরী একটা বিষয়। সাধারণত এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে 1 চামচ বা 2 চামচ পরিমাণ প্রত্যেক দিন সকালে এবং রাতে দুধ এবং গরম দুধ অথবা মধুর সাথে খেতে হবে এবং দৈনিক 2 বার। এবং অবশ্যই এই ওষুধটি খাওয়ার পূর্বে আপনার সার্বিক পরিস্থিতি রেজিস্টার্ড ডাক্তার অথবা রেজিস্টার্ড কোনো ফিজিশিয়ানের সাথে পরামর্শ করে আপনারা এই ওষুধটি খেতে পারেন। তো আশা করি আপনারা বিষয়টি বুঝেছেন এবং তো আশা করি ভিউয়ার্স আপনারা এই ওষুধটি সম্বন্ধে ভালো আইডিয়া পেয়েছেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এই ওষুধটি পাওয়া যাবে। আপনাদের যাদের প্রয়োজন, যেহেতু বিষয়গুলা খুবই সেন্সিটিভ, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ওষুধটি নিতে পারেন। প্রয়োজনে যদি একের অধিক লাগে বা তারও অধিক লাগে, আমাদের অর্ডার করলে আমরা তা এনে দিব। আশা করি ওষুধটি সম্পর্কে আপনারা যথেষ্ট জ্ঞান অর্জন করেছেন। আজ এ পর্যন্তই ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। AL BAHAR PHARMACY-র পক্ষ থেকে মুগাল্লিজ সম্পর্কে আপনাদের যে তথ্য দিয়েছি এবং আপনাদের যদি এই ওষুধটা প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদেরকে নক করবেন। আমার ঠিকানা station road, AL BAHAR PHARMACY, Kasba, Brahmanbaria. আপনাদের একের অধিক প্রয়োজন হলে আগে থেকে আমাদেরকে অর্ডার করবেন। আমার এখানে পর্যাপ্ত আছে, তারপরে যদি বেশি লাগে তাহলে আমাদেরকে অর্ডার করলে আমরা 2-3 দিনের মধ্যে সংগ্রহ করে দিব। তো আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।